বাইক না রে, আমার চালা বেলা গুলা কই রে? ইস রে, বাইক না লালো বলু, বহুত দিন পর দিনের হাওয়া বাতাস লাগতাছে। আমার সাঙ্গু পাঙ্গু কি নাই করে?
আছে আছে পাশেই আছে, খুঁজতে হইব করে।
কোনো তো নাই, কল্লা কাম কেমতে? বাইক না, গলাটা তো শুকায় গেছে গা, ওরা না হয় না কেলা।
তাহলে আপনি বহেন, আমি আপনার লিগে একটা পানির বোতল নিয়ে আসি। আর চেলা পেলা ঠিক আপনার?
চালু হয় দেখা কই আছে খুঁজি।
আচ্ছা ঠিক আছে, ওটাই খোঁজেন।
আরে বেটা মালাটা শুকা জিতেছে রইতে, লাল ভাই এখনো খবর নেই কোনো।
সকাল তো বই রয়েছি।
আরে বেটা কইস না, আমার যে কি শান্তি লাগতাছে, আমার পরানটা জুড়াই যেতাছে। লাল ভাইরে কতদিন পর
লাল মামা বাইরে কতক্ষণ ধরে বই রয়েছি, এখন পর্যন্ত ছাড়ে না।
ওই লাল ভাই,
লাল মামা না মামা
বাইক না ভাই, ভাই
মামা বহুদিন পর আইছে।
তোরা আইছস? এই জায়গাটা ঠান্ডা আছে বুঝছস, রোদ কম আছে নাই করে নাকি?
গাছতলা
ভাই তোর অনেক মিস করছি
আরে তখন দেখা যায় কি শান্তি লাগতেছে আমার।
ভাই, আপনার ভাই কত মিস করছি ভাই, বিশ্বাস করবেন ভাই।
আমরা, বিশ্বাস করবেন না
আমিও তখন আমাকে মিস করছি বেটা।
এলাকার ভিতরে যা হইতেছে আপনার
আপনি আর ছিলেন না ভাই এলাকার ভিতরে ভাই,
সব ঠিক হয়ে যাবো গা, আমি আছি না, লাল আছে, সব ঠিক হয়ে যাবো।
আপনি আর ছিলেন না ভাই।
পাগল আজকে আয় তখন একটু গল্প করি বহুদিন পরে।
করে
না ভাই।
তখন যে কি কমো ভাইয়া, কি এর ভিতরে যাচ্ছিলাম ভাই, ভাগ্য ভালো তখন বাঁচতে গিয়ে আমি নিজে গেছি।
আপনি এই কথা কোন ভাই, জানেন আমরা এলাকার ভিতরে কি কষ্টে আছিলাম ভাই। আপনার বন্ধু বান্ধব আপনার কি মানে তালকা চুটা দিতে চায় জানেন ভাই।
সবাই আপনার সবকিছু খাইয়া দিতে চায়, আপনার ব্যবসা বাণিজ্য সব মাইরা দিতে চাইতেছে। আমার যে কি টর্চার রাখছে এতদিন আমরা বুঝি।
কে করছে তখরে?
আপনার ভাই বাজারি করছে, আপনি যা করে বিশ্বাস করছেন।
খুব কাছের লোক করছে আপনার, অর্ধেক আত্মার লোক আপনার।
আমি নাই দেখে তখন একদিন করছে, সমস্যা নাই, লালা পড়ছে, তখন টেনশন নাই, সিনিক আবার ঘুরাই দেবো।
আরে ভাই দাঁড়ান, দেখছেন নি তাজা ফুল?
হুম, তাজা ফুল মাছি মরা মরা মাছি দে
আরে বাদ দেন, দাঁড়ান, ওটা বাসি হইলো, এইটা বাসি।
I হ্যাঁ, এই কি করো, চশমাটা
I ভাই,
মান্না চশমা লিয়েছে দেখছ?
লাগাইতে পারছ না? লাগা ভালো করে।
মান্না চশমা, মান্না চশমা,
ও কড়া লাগতাছে।
এটা কি তোর নানির চশমা লাগাইছ বেটা? সুন্দর করে পর পর দে, হাতে দে, ঠিক আছে না?
ইউএস ডলার দেখি না ভাই, ইউএস ডলার চোখটা দেখছো জীবনে?
ঠিক আছে, একবারে সেই লাগতাছে, চলেন
আরে ভাই সব বাদ দেন, এলাকা চলেন।
চল দরকার করিস না, এলাকা চল। কিরে পানি বোতল নিয়েছস?
মামা গেছিলাম তো, সব দোকান বন্ধ করে দিচ্ছে, গরম তো অনেক, বুঝেন নাই?
ওই ভাই এই পল্টু কাঠা
ভাই। হ্যাঁ, মালটা তো কড়া, একশো একশো।
এই বেটা মালমুল কি কইতেছস? এটা আমার বাইক না লালু বলু।
এটা দি পাগা মাল
বাগানা বেটা, না লালু বলু বেটা,
ভাই ধরা গেছি।
এটা আমার বাইক না লালু বলু।
ও মালটা তো কড়া, দেখছো নি?
তোরা না দোস্ত না দোস্ত না দোস্ত।
ওলে বাবুলে
বাবা
লাল ভাই বাঘা মালটারে করতে রয়েছেন।
এই বেটা মজা লইস না, কিন্তু খেপে যাবো গা। আমার ছাড়া না বাইক নাই।
হ্যাঁ।
আ বাইক না।